আপনাদের নিয়মিত যেসব কাজ করতে হয় উৎসবের সময়, তার বাইরে অন্য আরো কাজ কি করতে হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, করতে হয়। আমাদের অনেক মেয়েদেরকে এই পুজো মণ্ডপগুলোতে ডিউটি দিয়ে দেয় এবং সেখানে দিদিদের ডিউটি থাকে। প্রতিমা নিরঞ্জন হবে, সেখানেও দিদিরা ডিউটি পাহারা দেওয়ার জন্যে তাদের কোনো বিপদ আপদ হচ্ছে কিনা সেসব সব কিছুতে এই বেগনি শাড়ি পরা দিদিদেরকে ঠেলে দেওয়া হয়। দিদিরা উম পুজো বা ছুটি বা আনন্দ বলে দিদিদের কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তাহলে একদিকে আপনারা যে পরিষেবা দেন, তার পাশাপাশি উৎসবের সময় এই ধরনের অতিরিক্ত কাজ কিভাবে সামাল দিতে পারেন?
আমাদের দিদিদের এই মুহূর্তে, আমি দুর্গাপুরকে দিয়ে বলছি, লেপ্রোসি সার্ভে চলছে, দিদিরা কিন্তু ফিল্ডে সার্ভে করছে এবং সেখানে চকিং করতে হচ্ছে, সেখানে ফটো তুলে পাঠাতে হচ্ছে, সেখানে যে মানে মানুষটিকে স্ক্রিনিং করছে সেই ছবি দিতে হচ্ছে। আমাদের দিদিরা সব ডিউটি করছে, ডিউটিতে ছুটি নেই, ছুটি নেই। দিদিরা যে এই যে পুজো মণ্ডপে থাকবে বা যেখানে যেখানে মেলা ফেলা আছে সেখানেও দিদিদেরকে বস করিয়ে দেওয়া হয়, সেখানে কিন্তু কোনো টাকা দেয় না, দিদিদের কিচ্ছু নেই। এবং টাইম বেঁধে দেওয়া হয়, এই টাইমে যেতে হবে, এই টাইমে আসতে হবে, একদম টাইম।
এই অবস্থায় আপনাদের পরিবারের যারা রয়েছেন তাদের তরফে আপনাদের প্রতি কোন ধরনের মনোভাব দেখা যায়?
একটা কথা বলি, আমাদের পরিবার আলাদাভাবে কিছু নেই, আলাদাভাবে কিচ্ছু নেই। দিদিরা সকালবেলায় উঠে কোনো রকম যদি রান্নাটুকু করতে পারে তো ভালো, না হলে আমাদের পরিবারের মানুষগুলো এখন এমনভাবেই তৈরি হয়ে গেছে, তারা উম সামান্য কিছু ফুটিয়েও নিতে পারে, হুম, কিন্তু দিদিরা ঠিক টাইমে তার ডিউটির জন্য তাদেরকে বেরিয়ে যেতে হয়। আমাদের পুজো বলে কিছু নেই, আমরা আলাদাভাবে পুজোটাকে কোনো রকম ভাবে যে আনন্দ করা এবং দিদিরা যে একটা ভালো পোশাক পরবে সেটারও দিদিদের সময় হয় না। আমরা ওই ডিউটির ইউনিফর্মটাকেই সারাদিন তো আমাদের, আপনি এই মুহূর্তেও দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিউটির ড্রেসেই আছি। আমাদের ডিউটির ড্রেসটা পরতেই হয়, ডিউটির ড্রেস পরেই আমাদের ছোটাছুটি। তাহলে আমরা উম মানে আনন্দটা কিভাবে উপভোগ করব? উপভোগ করার জায়গা নেই।